আপনি একটি ফ্ল্যাট ভাড়া নিতে চাচ্ছেন, কিন্তু অ্যাডভান্সের জন্য আপনাকে কত টাকা দিতে হবে? বাড়িওয়ালা চাইলে কি আপনার কাছ থেকে ছয় মাস কিংবা এক বছরের জন্য অ্যাডভান্স দাবি করতে পারে? আপনাদের বোঝার সাথে ছোট্ট একটি এক্সাম্পল দিচ্ছি। ধরুন আপনারা নতুন বিয়ে করেছেন, ঢাকায় আপনাদের একটি ফ্ল্যাট প্রয়োজন। তো টু লেট কিংবা বিজ্ঞাপন দেখে আপনারা বাড়ির মালিকের সাথে যোগাযোগ করেছেন। সেই বাড়িওয়ালা সর্বপ্রথম কন্ডিশন দিয়েছে যে ছয় মাস কিংবা এক বছর বা তারও বেশি সময়ের জন্য আপনাকে অ্যাডভান্স দিয়েই তারপরে হচ্ছে এই বাসাটার মধ্যে আপনাদের উঠতে হবে। মূলত আইন কি বলে? বাড়িওয়ালা চাইলেই কি একাধিক মাসের জন্য অ্যাডভান্সের টাকাটা নিতে পারে? আপনারা সকলেই জানেন, বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন উনিশশো একানব্বই সালের দশ ধারা এবং তেইশ ধারার মধ্যে সুনির্দিষ্টভাবে এই কথাটি উল্লেখ আছে, কোনো বাড়িওয়ালা চাইলে এক মাসের অধিক সময়ের জন্য কিন্তু অ্যাডভান্স দাবি করতে পারবে না। কোনো ভাড়াটিয়া যদি এটা কোর্টের কাছে প্রমাণ করতে পারে, তাহলে তার কিন্তু তার কিন্তু জরিমানা হবে। এটাই আইনে বলা আছে।